বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল অ্যাক্সেসরিজের হোলসেল শোরুম পয়েন্ট। ভাই আমি কি দেশে আছি নাকি চায়নাতে আছি বুঝতে পারতেছি না। কোয়ালিটি স্টিকার মাত্র পঁচিশ টাকায় বিক্রি করবেন একশো টাকা। ক্যামেরা প্রোটেক্টর পাঁচ টাকা, মোবাইল স্ক্রিন প্রোটেক্টর পাঁচ টাকা, ব্যাক পলি পাঁচ টাকা, তিন পাঁচা পনেরো, তিনটা আইটেমই আপনি পনেরো টাকায় নিতে পারবেন। মোবাইল কভার পলি থাকছে মাত্র এক টাকা করে। বৃষ্টিতে ভিজে পানিতে ডুব দিয়ে ভিডিও বানাইতে পারবেন। মোবাইল ওয়াটারপ্রুফ ব্যাগ মাত্র পঁয়তাল্লিশ টাকায়, একেবারেই ওয়েটলেস কভার, হাতেরটাই পঞ্চাশ টাকা করে। Uncommon back cover, Sony, Google Pixel, Motorola এইগুলো পেয়ে যাবেন ইউনিক ডিজাইনের ইউনিক কালেকশনের। কোয়ালিটি গেমিং মোজা মাত্র পাঁচ টাকা করে। পুরাতন ল্যাপটপকে নতুন বানাইতে পারবেন, একেবারেই স্বচ্ছ ট্রান্সপারেন্ট, নতুনকে আরো নতুন করতে পারবেন। মোবাইল স্টিকার কিনবেন পঁচিশ টাকায়, বিক্রি করবেন একশো টাকায়। এই মেশিনের মাধ্যমে স্টিকার কাটার মেশিন শুরু হবে তিরিশ হাজার টাকা থেকে। ছবি প্রিন্ট করতে পারবেন মনের মতন করে। প্রিন্টার এইটা, ছবি হবে এরকম, আপনার ছবি আপনার মোবাইল স্টিকারে লাগাইতে পারবেন। অল্প টাকায় অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি খুবই দুর্দান্ত হবে। সাইফুল এন্টারপ্রাইজে চলে আসছি সরাসরি ইম্পোর্টার এবং মাদার হোলসেলার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। অনেক আইটেমই আছে, আমরা প্রথমে ছোট আইটেম থেকে শুরু করি। এক টাকায় নাকি আপনাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজ শুরু হবে আজকে?
জি অবভিয়াসলি আপনি ভালোই নিউজ দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
আসলে এক টাকা থেকেই দোকানদার ভাইদের জন্যই আমাদের বেশ কিছু প্রোডাক্ট রয়েছে। এই যে সেই ধরনের আইটেম হচ্ছে এক টাকা করে।
আইটেমটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে পিপি ব্যাগ, তার মানে হচ্ছে আপনারা যেই ফোনের কাভারগুলো দোকানে রেখে সেল করেন, অনেক সময় কাস্টমার পছন্দ করে না, এই কাভারটা না থাকার কারণে আপনার মোবাইলের কাভারটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পলি ব্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পলি ব্যাগটা দিয়ে যদি থাকে তাহলে ফোনটা ফোনের কাভারটা সেফ থাকবে।
ব্যাক পলির কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, পাঁচ টাকা থেকে শুরু।
এটাই পাঁচ টাকা। শুধু এইটা নয়, এইটার সাথে আরো প্রচুর মডেল আমাদের কাছে রয়েছে এবং তাদের জন্য খুব গুড নিউজ হচ্ছে তারা কিন্তু মেশিন দিয়ে কাটতে হবে না, এক্সট্রা কোনো ইনভেস্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র এই ধরনের মডেল বা কিছু মডেল তারা রাখলেই সরাসরি সেল করতে পারবে কাস্টমারের কাছে।
পাঁচ টাকায় নিয়ে বিক্রি কত ভাইয়া এটা?
একটা প্রোডাক্ট মিনিমাম পঞ্চাশ টাকার নিচে তো সে সেলই করবে না।
আচ্ছা,
এই তাকে যেই প্রোডাক্টগুলো দেখছেন একদম লেটেস্ট আপডেট, এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু,
মানে এই পুরা সেলফটাই পঁচিশ টাকা, পলি দেওয়া আছে।
পুরো সেল পঁচিশ টাকা।
দুই একটা একটু দেখাবেন আমাদেরকে কেমন কোয়ালিটি হবে। আর এইগুলা তো একশো টাকা মনে হয় বিক্রি করা যায় সর্বনিম্ন।
অনায়াসে একশো টাকা বিক্রি করা যায়, কারণ এগুলা মেশিন দিয়ে কেটে কেটে লাগায়, এই জন্য এগুলার খুবই ভালো ডিমান্ড বর্তমানে।
আচ্ছা আচ্ছা, মেশিন দিয়ে ভাই, মেশিন কিন্তু পিছনে রাখাই আছে। অল্প টাকায় উদ্যোক্তা হতে পারবেন, চাকরির পিছনে আর ঘোরাঘুরি নাই। যারা স্টুডেন্ট আছেন, লেখাপড়া করতেছেন, স্টুডেন্ট অবস্থায় কিভাবে বিজনেস করা যাবে সেই বিষয়ে আজকের ভিডিওতে তথ্য থাকবে। এই পাশটা হচ্ছে কয় টাকার ভিতর থাকবে?
এই পাশটা হচ্ছে একদমই লেটেস্ট আইটেম।
লেদার বলছিলেন ভাইয়া, ভিডিওর শুরুতেই বলছিলেন এই যে লেদার।
অবভিয়াসলি এগুলো হচ্ছে লেদারের আইটেম, আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা
সবচেয়ে ভালো প্লাস পয়েন্ট হচ্ছে এই ফোন, এটা যদি ফোনের পিছনে লাগানো হয় তাহলে কিন্তু তারা কাভার ছাড়া ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কাভার ছাড়া।
কাভার ছাড়া একদম স্লিম যারা চায় যে ফোন এত প্যারা নিবে না, শুধু একটা স্টিকার লাগালে ফোনের পিছনে ফোন সেফ।
আচ্ছা আচ্ছা, আর মেশিন দিয়ে তো যে কোনো মডেলের কাভার কাটতে পারবে, স্টিকার কাটতে পারবে।
যে কোনো মডেল, যে যে কোনো মডেলের স্টিকার কাটতে পারবে।
ওকে, সেটাও আমরা দেখাবো। একটু আর একটু ভালো মানের আছে কিনা বা অন্য কোয়ালিটির আছে কিনা আমাদের দেখাবেন।
আমাদের কাছে প্রচুর স্টক আছে। বিশেষ করে যদি এই পাশ থেকে আপনি দেখান যে কি পরিমাণ স্টক আছে, এখানে প্রায় কয়েক লক্ষ ডিজাইন রয়েছে আমাদের স্টিকার আইটেমের ভিতরে, যা আছে সব স্টিকার।
সব কিন্তু স্টিকার। এই বড় সাইজের এটা কি ভাই একটু দেখান তো।
এগুলো হচ্ছে মূলত ঘরে কেউ যদি চায় শোপিস হিসাবে সাজিয়ে রাখতে পারেন, কারণ এগুলো হচ্ছে চায়না থেকে আসা খুব শক্তিশালী আঠা বা ঘাম দিয়ে লাগানো, যার জন্য এটা আপনি ওয়ালে লাগাতে পারেন, অফিসে লাগাতে পারেন, অথবা আপনি চাইলেই কিন্তু আপনার কম্পিউটার বা ল্যাপটপের পিছনেও এটা লাগাতে পারেন।
কাটলে তো প্রিমিয়াম ভাবে কাটিং হবে তো ব্লেড দিয়ে।
এটা এটা ব্লেড দিয়ে কাটতে পারবেন অথবা মেশিন দিয়ে কাটলে সাইজ অনুযায়ী কাটতে পারবেন।
আচ্ছা,
আপনি যে কোনো ভাবে এটা কাটার সুযোগ রয়েছে।
এত বড় স্টিকারও মেশিন দিয়ে কাটা যাবে
অবশ্যই এত বড় স্টিকার, এইটা থেকে বড় স্টিকার আছে, এটাও মেশিন দিয়ে কাটতে পারবেন।
ভাই? এটা তো পানি কালার বলে যেটা,
হ্যাঁ, পানি কালার ক্লিয়ার, একদম স্বচ্ছ, ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্ট হবে।
যারা নতুন ল্যাপটপ কিনে তারা চিন্তা করে ল্যাপটপটা যাতে স্ক্র্যাচ না হয়, এই জন্য এটা হচ্ছে বেস্ট একটা সলিউশন।
আচ্ছা আচ্ছা, গাড়ির লুকিং গ্লাসে লাগাইতে চাই, লুকিং গ্লাসের মডেলের শেপ অনুযায়ী তো হবে।
হ্যাঁ, লুকিং গ্লাসের শেপ অনুযায়ী হবে। মেশিনের ভিতরে যেটা কাটিং মেশিন সেটার ভিতরে শেপ দেওয়া আছে, মডেল অনুযায়ী দিলেই হবে, কাটতে পারবে।
আচ্ছা, মডেল নেম, প্রাইস কত হবে এইগুলার?
এগুলার প্রাইস আমাদের শুরু হয় দুইশো টাকা থেকে।
দুইশো টাকা করে। আর এই পাশে যেইগুলো আছে ভিন্ন ভিন্ন প্রাইস হতে হবে এই ভাইয়া।
হ্যাঁ, এগুলা ভিন্ন ভিন্ন আইটেমের ভিন্ন ভিন্ন প্রাইস শুরু হয়।
আচ্ছা, স্টিকার একটু কেটে দেখাবেন, মেশিন সম্পর্কে আইডিয়া নিব। আর প্রিন্টার থাকবে, স্টিকারের পিছনে প্রিন্ট করতে পারেন, ওটাও দেখাবো। মেশিনটা শুরু হবে কত থেকে ভাই আপনাদের?
আমাদের মূলত মেশিন শুরু হয় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। আমাদের তিরিশ হাজার থেকে মেশিন শুরু, তিরিশ হাজার, চল্লিশ হাজার, তার উপরে আরও বেশি ফ্যাসিলিটি চাইলে বড় মেশিন নিতে পারে।
আচ্ছা, একটু থামি, আমি বলি, স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক পলি সবকিছুই আছে। মোবাইলের ব্যাক শেল থাকবে, ব্যাক কভার থাকবে, মোবাইল গ্লাস প্রোটেক্টর থাকবে, ক্যামেরা প্রোটেক্টর থাকবে, যেগুলো সর্বনিম্ন রেটে। একটু ধৈর্য সহকারে দেখুন, স্টিকার কাটিং হবে। সাইফুল ভাই আপনার নামটা লিখছেন, কাজটা কিভাবে করে একটু দেখান তো ভাইয়া।
কাজটা খুব সহজ, এই নাম লিখছি, জাস্ট এখানে স্টার্ট কাটিং দিলেই কিন্তু আপনার কাটিং অপশনে চলে যাবে।
প্রসেসিং শুরু হয়ে গেছে, এই যে আপনার স্টিকার কাটিং হচ্ছে, অল্প কয়েক সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। প্রথমে ভিতরে ঘুরতেছে, এই ধরনের শুরু হবে পঁচিশ টাকা থেকে।
পঁচিশ টাকা থেকে এই ধরনের প্রোডাক্ট শুরু।
এই যে ঘুরতেছে, কাটতেছে, প্রায় কি শেষ কিনা?
না, প্রাইস আস না, ওই নামটা লেখার জন্য একটু সময় নিচ্ছে আর কি।
ও, সাইফুল নামটা লিখতেছেন।
আমরা যেহেতু একটা নাম লিখছি, সাইফুল নামটা লিখতেছে,
আচ্ছা আচ্ছা, নাম লেখা হচ্ছে, তার মানে কি যে কোনো নাম লিখতে পারবে।
যে কোনো নাম লিখতে পারবে। এই যে আমি একটা কিন্তু অলরেডি লাগাইছি লেদারের স্টিকার, আমি হ্যাঁ আমি আরেকটা এখন শাইনিং স্টিকার এখন কাটতেছি, এটা কিভাবে কাটবে এটা দেখাচ্ছি আর কি।
লেদারের স্টিকার। আচ্ছা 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 ভাই, এটা পঁচিশ টাকার স্টিকারে করতেছি তো, যে কোনো স্টিকারেই করা যাবে।
পঁচিশ টাকা স্টিকারে কাটিং দেখাচ্ছি, যেই কোনো স্টিকার এটা কাটিং দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, কত টাকার মাল নিয়ে আপনার থেকে বিজনেস স্টার্ট করতে পারবে?
আমার থেকে মাল যে কোনো অ্যামাউন্টে নিতে পারবে, সেটা হোক পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এনি অ্যামাউন্ট নিতে পারবে আমার থেকে, দুইভাবে নিতে পারবে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অনলাইনে অফলাইনে দুইভাবেই সেল হয়। শেষ হয়ে গেছে মনে হয়, দেখেন তো ভাইয়া।
হ্যাঁ, এটা কাটিং কমপ্লিট হয়ে গেছে, এটা কাটিং।
আচ্ছা, মডেলটা সিলেক্ট করে দিবেন, প্রিমিয়াম ভাবে কাটিং ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ,
স্টিকার কাটিংটা কিন্তু শেষ। মোবাইলের পিছনে এইভাবে লাগাইতে পারবেন। যদি একটু উঠাই দেখাই, এই যে নামটা, এই যে আমার হাতও কিন্তু দেখা যাচ্ছে, এইভাবে আপনারা করতে পারেন। ভাইয়া মেশিনটা আমরা যারা কিনতে চাই বা নিতে চাই, প্রাইস কত রাখবেন এইগুলার?
আমাদের মেশিন প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা, এইটার প্রাইস কত হবে?
এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় মেশিন এবং পাঁচ চাকার, আমাদের ছয় চাকার মেশিন আছে, এগুলোর প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকার। আমরা যারা ছবি প্রিন্ট করতে চাই মোবাইলের পিছনে, এই ধরনের মেশিনের প্রাইস শুরু হবে কত থেকে বা এর কাজটা কিভাবে করে, ডেমো আছে কিনা, কোনো করা আছে কিনা, ছবিটা প্রিন্ট হয়?
ছবি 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 ছবির মেশিন হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা থেকে দাম শুরু। আমি জাস্ট একটা দেখাচ্ছি, এই যে আমার এই ছবিটা করা আছে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মোবাইলের ব্যাক স্টিকারে যে ছবিগুলো প্রিন্ট হয়, এটা কোয়ালিটি ভাবে তো হবে প্রিন্ট, শতভাগ
ছয়টি কালারের প্রিন্টের সমন্বয়ে প্রিন্টার থেকে প্রিন্ট বের হয়, খুবই সুন্দর কোয়ালিটি।
প্রিন্ট বের হবে। সতেরো হাজার টাকা থেকে শুরু। ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা মেশিনগুলোতে?
আমাদের এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। নর্মালি মার্কেটের মেশিনগুলো এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকে, আমরা দিচ্ছি দেড় বছর ওয়ারেন্টি।
আচ্ছা, দেড় বছরের ওয়ারেন্টি, পেছনেও থাকবে। আচ্ছা ভাই, এইদিকে চলে যাই, আপনার মোবাইলের ক্যামেরা প্রোটেক্টর থাকবে। এবার একটু ফাস্ট করবো আমরা ভিডিও, অনেক আইটেম আছে তো, ইউনিক যেইগুলা আছে এটা লাগাইলে যে কোনো কারোর চোখ পড়বে মোবাইলের পেছনে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর লাগবে দেখতে, সুন্দর লাগবে।
এই ধরনের আইটেম পাঁচ টাকা থেকে শুরু হয়। Mobile camera protector কি কি মডেলের আছে আপনাদের কাছে ভাইয়া?
Camera protector, ক্যামেরা প্রোটেক্টর বিষয়টা হচ্ছে অলমোস্ট সব মডেলের আছে। অলরেডি বলেছি আপনার কাছে যে ইউনিভার্সাল সাইজ, তার মানে একটা ক্যামেরা প্রোটেক্টর বিভিন্ন ফোনে লাগাতে পারবেন, এমনও সাইজ আছে।
এমনও আছে।
এগুলা যেগুলা আমাদের কাছে একটু এক্সেপশনাল ভালো কোয়ালিটি, সেগুলো হচ্ছে আইফোনের, আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরা।
আচ্ছা
এগুলো কিন্তু সব অ্যান্ড্রয়েড ফোনের এবং এগুলো সব আইফোনের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo, Vivo, Realme, M I, Xiaomi সব আছে, স্যামসাং, আইফোন তাও আছে।
সব ফোনের ক্যামেরা তাও আছে।
শুধু যে ক্যামেরা প্রোটেক্টর এমন না, স্ক্রিন প্রোটেক্টর থাকবে, যেটা হচ্ছে আপনার পাঁচ টাকা থেকে বলছিলেন শুরু হয়।
স্ক্রিন প্রোটেক্টর পাঁচ টাকা থেকে শুরু, সেটা হচ্ছে এই যে এই ধরনের প্লাস্টিকের আইটেম পাঁচ টাকা থেকে শুরু।
প্লাস্টিক বলতে এটা ফ্লেক্সিবল, ভাঁজ হবে না,
এটা ফ্লেক্সিবল, যে কেউ যে কেউ চাইলে এটা কেটে লাগাতে পারে, যদি হ্যাঁ সাইজে যদি ছোট বড় হয় কাটতে পারবে।
আবার কাটতেও পারবে। এই পাঁচ টাকার মালটা দেখাইছে, একটু কোয়ালিটি নিলে ভাই সেগুলা কেমন হবে?
যদি কোয়ালিটি ফুল নেয় তাহলে যে এখানে আছে হিউজ কোয়ালিটি ফুল। আমি যদি একটা মালের কোয়ালিটি হিসাবে দেখাতে চাই, জাস্ট একটা প্রোডাক্ট দেখাই কীরকম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা কেমন হবে? আর একটা স্ক্রিন প্রোটেক্টর কতগুলো ফোনে লাগানো যায়?
একটা স্ক্রিন প্রোটেক্টর কিছু আছে অনেক ফোনে লাগানো যায়।
দুই একটা আছে যে অনেক মডেলে যায়।
যেমন আপনারা যে ফোনটা দেখাচ্ছি এটা কিন্তু অল্প মডেলে লাগানো যাবে, বাট এইটা যদি নেন, এই যে এইটা যদি নেন,
আচ্ছা, বেশি মডেলের জন্য প্রাইস কত ভাই? একটু কমাই দিয়ে না, আপনি তো ইম্পোর্টার, আর ইম্পোর্টারের কাছে আসলে যদি কম না পাই আমরা। আচ্ছা, এইখানেও ছোট ছোট করে লেখা আছে, এইগুলো হচ্ছে ফোনের মডেল কি ভাইয়া?
জি এই প্রায় একশোর উপরে আপনি মডেলে লাগাতে পারবেন, একশো ফোনের উপরে আপনি লাগাতে পারবেন।
মানে একশো প্লাস। প্রাইস কত রাখতেছেন এইগুলার?
প্রাইস আসলে সবগুলা প্রাইস ঢালাওভাবে বলা যাচ্ছে না, যেহেতু আমরা বিভিন্ন বিভিন্ন প্রাইস থাকবে।
আচ্ছা, প্রাইস তো সর্বনিম্ন থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের অপোজিট সাইডে। লোকেশনটা শেয়ার করেন ভাইয়া।
আর লোকেশন হচ্ছে ঢাকা সেন্টার পয়েন্ট, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের জাস্ট অপোজিট।
আচ্ছা,
আমি যদি এই পাশ থেকে দেখাই, সাত নম্বর গেটের অপোজিট এবং এদিকে আট নম্বর গেটের অপোজিট।
সাত নাম্বার গেট। আচ্ছা আচ্ছা,
আমাদেরটা হচ্ছে আম্পিয়া মার্কেটের দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলায়, এখানে আসলে হয়ে যাবে। এই পাশেই কিন্তু সিঁড়ি আছে, আট নাম্বার গেটের অপোজিটে যে সিঁড়িটা, দ্বিতীয়।
এই পাশে সিরিয়াস অপোজিটে। ইভেন ইভেন আরেকটা ইনফরমেশন দেই, সুন্দরবন স্কোয়ার মার্কেটে কিন্তু আমাদের আরেকটা শোরুম রয়েছে, সেটাও সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের আর তৃতীয় তলায় আট নম্বর সিঁড়ি দিয়ে উঠলে জাস্ট তৃতীয় তলায় গেলেই দোকানটা পাবে সাইফুল এন্টারপ্রাইজ। এটা মোবাইলের ফিতা, এটা খুব স্পেশালিটি হচ্ছে ফোন হাতে থেকে পড়ে যাবে না, চাইলে যে কোনো জায়গায় হ্যাঙ্গিং করে রাখবেন এবং চাইলেই কিন্তু চোরে টান দিয়ে আপনার ফোনটা নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে না। এই ধরনের আইটেম শুরু হয় কত থেকে?
আমাদের এই ধরনের আইটেম শুরু হয় মাত্র দশ টাকা থেকে। এটা ছাড়াও এই যে এই ধরনের এখানে আরেকটা কিন্তু স্পেশাল আইটেম রয়েছে, যাদের যারা প্যারায় আছে, বিশেষ করে আইফোনের ম্যাট বডি ব্যাক সাইড, পিছনে কোনো পলি লাগাতে পারছে না, তাদের জন্য স্পেশাল এডিশন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট ম্যাট পলি বলছেন,
ম্যাট পলি, ম্যাট বডির জন্য এগুলো স্পেশালিটি।
ম্যাট বডি, এটা কি রাখছেন?
এটা হচ্ছে যাদের ফোন খুব সহজে স্পিকার নষ্ট হয়ে যায়, ওই স্পিকার ধুলাবালি ঢোকে, এটা লাগালে ধুলাবালি ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, এইগুলোও তো প্রাইস একেবারে কম হবে।
এগুলো একদম একদম লিমিটেড এডিশনের প্রাইস।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল এইটা যেগুলো হচ্ছে বিপদের সঙ্গী, আপনি কোথাও গেছেন, আপনার ফায়ার দরকার আছে, কিভাবে করবেন, এটা দিয়ে আপনি আগুনের কাজ করতে পারবেন।
আগুনের দরকার আছে।
এটা হচ্ছে যাদের mobile U V size, U V glass লাগায় কিন্তু গ্লাস তোলার জন্য অনেক প্যারা নিতে হয়, অনেক সময় ডিসপ্লে নষ্ট হয়ে যায়, এটা দিয়ে যদি গ্লাসটা তোলে ডিসপ্লে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ইউভি গ্লাস তো আছে আপনার কাছে?
এই যে আমার এখানে গ্লাসের আইটেম, এখানে আছে আপনার ইউভি গ্লাস আছে, এখানে আছে আপনার ফ্ল্যাট গ্লাস, এটা হচ্ছে বর্ডারলেস গ্লাস, তার মানে বেজেললেস।
আচ্ছা আচ্ছা, এগুলা তো দেড়শো দুইশো টাকারও কম হবে, দেড়শো টাকা বা দুইশো টাকারও অনেক কম হয়।
আমার এখানে পাঁচ টাকা থেকে শুরু করে গ্লাস অলমোস্ট দুইশো টাকার উপরে গ্লাস রয়েছে হোলসেল প্রাইজে।
আচ্ছা, তাইলে কি ভাই যমুনা বসুন্ধরায় স্যামসাং বা আইফোনের সর্বোচ্চ মডেল বা কোয়ালিটির আছে, এটা আপনার ডিসপ্লে প্রোটেক্টর লাগাইতে গেলে পাঁচশো টাকা নেয়, ছয়শো টাকা নেয়, সেই জিনিসটা দুইশো টাকা সর্বোচ্চ।
বিষয়টা এমন না যে সর্বোচ্চ দুইশো টাকা, দুইশো টাকার উপরে প্রোডাক্ট রয়েছে। তবে আমাদের এখানে এই যে দেখেন গ্লাসটা, এটা এই গ্লাসটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা বক্সের গ্লাস, বাইকো কোম্পানির, খুবই উন্নত মানের গ্লাস।
আচ্ছা, একটা নাকি মালের ভিতরে কোয়ালিটি তো বক্সের কোয়ালিটি অস্থির করছেন।
যদি আমি দেখাই, অনলি ওয়ান পিস মাল, অস্থির। এবং এখানে লিখিয়ে দিয়েছে এন্টি ব্রোকেন গ্লাস, তার মানে হচ্ছে কি পরিমাণ স্ট্রং গ্লাস।
আচ্ছা
এই ধরনের দামি দামি গ্লাসের কোয়ালিটি কিন্তু আমাদের আছে। আমাদের আছে কুইক বক্স গ্লাস, তার মানে হচ্ছে নিজের গ্লাস নিজেই লাগাতে পারবে, সেই কোয়ালিটির glass, quick box glass.
আচ্ছা, quick box
এবং এখানে রয়েছে আমাদের U V glass, U V glass, এই যে এগুলো সব হচ্ছে ইউভি গ্লাস।
U V,
এগুলো হচ্ছে
কুইক বক্স কি ইউভির থেকে আর একটু বেটার কিনা?
কুইক বক্স হচ্ছে আপনি নিজের ফোনের গ্লাস নিজেই লাগাতে পারবেন, জাস্ট একটা ভিতরে ফ্রেম দেওয়া আছে, এই জন্য এটাকে বলা হয়েছে কুইক ফিক্স বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে রয়েছে আমাদের ক্যামেরা প্রোটেক্টর।
কার্ভ ডিসপ্লে তো তো লাগাইতে পারবে, আছে কিনা কার্ভ?
কার্ভ ডিসপ্লের জন্য এই মেথডটা নাই, কার্ভ ডিসপ্লের জন্য যে মেথডটা বর্তমানে আছে সেটা হচ্ছে ইউভি গ্লু দিয়ে লাগাতে হয়।
আচ্ছা, ইউভি গ্লাসটা। ওকে ভাইয়া, তারপরে এই যে ক্যামেরা লেন্স বলছেন কিনা?
হ্যাঁ, এগুলো হচ্ছে ক্যামেরা লেন্স। ক্যামেরা লেন্সগুলো হচ্ছে খুবই দামি কোয়ালিটি, মার্কেটে সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে কুজুমের ক্যামেরা রিংস গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে হিউজ পরিমাণ।
এটাও কিন্তু সর্বনিম্ন রেটে থাকবে। রাবারের কিনা ওইটা কি দেখাচ্ছেন ওইগুলা?
এগুলো হচ্ছে আমাদের স্টিকারের আইটেম দেখছেন, সেই স্টিকারের আইটেমের জন্য আমাদের বেশ কিছু অ্যাক্সেসরিজ রয়েছে, তার ভিতরে এটা অন্যতম।
আচ্ছা
এটা এই এটা হচ্ছে এই যে এটা হিট হবে, এখানে যদি আপনি প্লাগ ইন করেন এটা হিট হবে, আপনি স্টিকারগুলো সুন্দর মতন করে রাউন্ড করে ফোনের চতুর্দিক দিয়ে লাগাতে পারবেন, লাগাতে পারবেন।
আচ্ছা, লাগাতে পারবেন। ওকে,
আর এটা এই এই আইটেমগুলো হচ্ছে আমাদের যে মেকানিক ভাইরা আছেন যারা মোবাইল ঠিক করেন তাদের হচ্ছে তাদের জন্য হচ্ছে আমাদের এই ধরনের স্পেশাল ট্যাপ।
আচ্ছা আচ্ছা,
এবং এই ধরনের এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি রাবার, এই রাবারটা খুবই এসেনশিয়াল, কারণ ফোন অনেক সময় স্লিপ করে টেবিল থেকে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই রাবারটা থাকলে কিন্তু ফোনটা আর টেবিল থেকে পড়বে না।
টেবিলের উপর রাখতে হবে।
টেবিল
সর্বনিম্ন রেট তো থাকবে, সবগুলো রেট তো বলতেছেন না ভাইয়া, বা আসলে তো বাড়ায় নিবেন না, আর অনলাইনে যারা নিবে সেই ক্ষেত্রেও তো বাড়াবেন না।
ভাই আপনার পাশে পিসি রয়েছে, আমরা কিন্তু মূলত পিসিতেই মেমো করি। সেক্ষেত্রে আমি এবং আমার পক্ষ থেকে যারাই এই শপে থাকবে সবাই একই প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনার জন্য এই জন্য কোনো হেডেক নিতে হবে না, কারণ আপনার ডাটাগুলো আমাদের কাছে কিন্তু সবসময় সংরক্ষিত থাকবে। চাইলেই ভবিষ্যতে এই ধরনের ডাটা দিয়ে আপনি অন্যান্য প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা
এই যে এই পাশে কিন্তু রয়েছে আমাদের মেশিনারি আইটেম,
আচ্ছা, এইগুলো হচ্ছে কি হিট টুল,
এগুলো হচ্ছে হিট টুল। আপনি যখন স্টিকার লাগাবেন তখন স্টিকারটার স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য এই ধরনের হিট টুল ব্যবহার করতে পারেন। স্টিকার লং লাস্টিং হবে। যারা iPhone X, X R, X S Max use করেন তারা একটু আপডেট করার কথা ভাবছেন, ইভেন অনেকে ব্যবসা করার কথা ভাবছেন, তারা কিন্তু এই ধরনের অ্যাক্সেসরিজ ইউজ করতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন এই আইটেমগুলো, হিউজ, এগুলো অনলাইনের বাই প্রোডাক্ট,
হিউজ থাকবে ভাই, ভাইরাল এইগুলো প্রচুর কোয়ান্টিটি সেল হয় এইগুলা।
প্রচুর প্রোডাক্ট সেল হয়।
আচ্ছা ভাই একটু পিছনে চলে যাই, মোবাইলের যে ব্যাক কভারের কোয়ান্টিটি আছে, ব্যাক কভার শুরু হবে পঞ্চাশ টাকা থেকে, কোন কোন আইটেমের আছে আপনাদের কাছে?
আমার কাছে যেটা পঞ্চাশ টাকা থেকে শুরু হবে সেটা হচ্ছে আইফোনেরই কাভার, একদম স্লিম কাভার, ওয়েটলেস ফিল হবে আপনার কাছে।
আচ্ছা, কোয়ালিটি তো হবেই।
কোয়ালিটি একশো একশো খুবই ভালো। এবং এন্ট্রি এলো কাভার রয়েছে যেগুলো হলুদ হবে না। তাছাড়া আমাদের এখানে কিন্তু সোনির কাভার আছে, মটোরোলা কাভার আছে, পিক্সেলের কাভার আছে এবং আইফোন কোয়ালিটির এই ধরনের সব কাভার, সব কোয়ালিটি ফুল কভার।
আচ্ছা, এইগুলো সব তো কোয়ালিটি মাল করছেন। আচ্ছা আচ্ছা, লেডিস যে আইটেমগুলো আছে ব্যাক কভার, আপুরা এইগুলো ইউজ করে, এগুলো তো সর্বনিম্ন রেটে থাকবে। রেট সম্পর্কে ভাই একটু ধারণা দেন, হাতেরটার প্রাইস কেমন কি হবে বা কয় টাকার আশেপাশে?
আমি রেট সম্পর্কে অলরেডি আপনাকে ধারণা দিয়েছি। মূলত আমাদের প্রাইসটা স্টার্ট হয় পঞ্চাশ টাকা থেকে এবং সর্বোচ্চ আমার এখানে প্রাইস আছে আড়াইশো টাকার ভিতরে, আড়াইশো টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রাইস রয়েছে
আড়াইশো টাকা পর্যন্ত আছে, দুইশো পঞ্চাশ। এইখানে কি স্যামসাং এবং আইফোনের সিরিজগুলো রাখছেন কিনা
স্যামসাং আইফোনের। এবং এটার মজার বিষয় আছে, আপনারা যারা বিশেষ করে ছেলেরা অনেক সময় লং টাইম যে কাভার ইউজ করা যায় এই ধরনের কাভার ইউজ করে, এটা কিন্তু সেই একটা কাভার।
সেইগুলা?
হ্যাঁ, লং টাইম ইউজ করতে আপনি ভুলেই যাবেন কি লাগাইছেন, কারণ এই কাভারটা এন্টি হলুদ হবে না। দ্বিতীয়ত হচ্ছে পাশে ব্ল্যাক থাকার কারণে পাশে কিন্তু নষ্ট হবে না।
আচ্ছা, আর রেট তো অনেক কম, যেটা আপনি ভিডিও শুরুতে বলছেন, এটা আসলেই অনেক কম।
জি,
আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলো আছে সবই মোটামুটি দেখানো হয়েছে। আর লেডিস আইটেমের ভিতরে যেগুলো আছে, আপুরা যেগুলো ইউজ করে, ভাই একটা হাতে নিয়ে দেখান তো।
এগুলো খুবই শাইনি, খুবই গ্লোসি, খুবই গ্লোসি।
আচ্ছা, এটা অনেক জায়গায় পাওয়া যায় না,
আমি জাস্ট একটা দেখাচ্ছি। এগুলো কিন্তু অথেন্টিক ডায়মন্ড, তার মানে হচ্ছে এই যে ডায়মন্ডে খোদাই করে লাগানো, এগুলো কিন্তু পিন না, একদম ডায়মন্ডের খোদাই করে লাগানো, এগুলো উঠবে না, একদম ভিতর থেকেই খোদাই করে লাগানো।
উঠবে না সহজে। আচ্ছা, এগুলো অনলাইনে ছাড়া কিন্তু সচরাচর পাওয়া যায় না, এখন পাইকারিতে আপনারা নিতে পারছেন, যেটা থাকবে একদম সর্বনিম্ন রেটে, আর সর্বোচ্চ সুযোগ সুবিধা সাপোর্ট তো পড়বেই।
জি হ্যাঁ, তা তো অবশ্যই। আসলে ব্যবসা তো একদিনের হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ব্যবসাটা দীর্ঘ সাত বছর শুধুমাত্র কাস্টমারের ভালোবাসায় এবং তাদের দেখানো বিভিন্ন ইনফরমেশনে কিন্তু আজকে এই ধরনের কালেকশন।
আর লোকেশন তো বললাম একদম ইজি, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের সাত এবং আট নম্বর গেটের মিডিলে বিপরীত সাইডেই।
বিপরীত সাইডে আম্বিয়া মার্কেটের দ্বিতীয় তলায় সাইফুল এন্টারপ্রাইজ।
ওকে, তাহলে কথা আর বাড়াবো না, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অফলাইনে দুইভাবেই ভাইদের থেকে মাল নিতে পারবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।